আমার মতে এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা আর সবচেয়ে সাহসী মানুষ হচ্ছে কন্যা সন্তানের বাবা। সারা জীবন মেয়েকে সবচেয়ে ভালোটা খেতে দেয়, সবচেয়ে ভালো জামাটা কিনে দেয়, তার সামর্থ্য থাক আর না থাক, নিজে মাছের মাংসের ছোট পিস নিয়ে মেয়েকে বড়টা দেয়, লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে লেখাপড়া শেখায় কোনো আশা ছাড়া। জানি মেয়ে বিয়ে দিলেই পর, ছেলেদের মতো সে সংসারে কিছু দিতে পারবে না, তবুও মেয়েকে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়। কিন্তু কোনো মেয়ে তার বেতন বাবার হাতে তুলে দেয় না বা দিতে পারে না, দিলেও বাবারা নেয় না। সমাজটাই এরকম। তবু কন্যাদান তো করতেই হয় বুকে পাথর চেপে। যে মেয়েকে কোনোদিনও একটা বকা দেয়নি, অন্যের বাড়িতে তার সাথে কেমন ব্যবহার করবে সেই শঙ্কা বুকে রেখে মেয়েটাকে বিদায় করা অসীম সাহসী মানুষ বাবা। আমি সত্যি জানি না এই সাহস বাবাদের কোথা থেকে আসে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।